মুসলমান ভাইরা, আজকের খবর আপনাদের পাশের জেলা কুষ্টিয়া, ঠিক কিনা? কথা কোন কি? এই কুষ্টিয়া জেলার মিরপুর থানা পোড়াদহ গ্রাম, কি দহ? সেই গ্রামে এক কুলাঙ্গার সন্তান, নাম তার হলো মুন্না। সে আচরণ করেছে গুন্ডা। কথা কোন ঠিক কিনা? আজকের পত্রিকায় দেখলাম তার আপন পেটে ধরা মা সন্তানকে এত কষ্ট করে মানুষ মান করলো। এই মুন্না একমাত্র পুত্র সন্তান আর দুইটা মেয়ে সন্তান, ওদেরকে বিয়ে শাদী দিয়েছে। মুন্নার বাপ বিদায় হয়ে গেছে। আহারে, এই সন্তান, ওর মা এতগুলো সম্পদের মালিক, দোকানের মালিক, এ কার থেকে কি শুনেছে? তোর মা যখন মারা যাবে ওই বোনেরা সবাই বন্টন করে নিবে, তোর ভাগে কিছুই হবে না। অথবা মা কোনোদিন হয়তো তোমার বোনেদেরকে সম্পদ লিখে দেবে, তোমাকে দেবে না। এই কথাটা শোনা একমাত্র কলিজার ধন সন্তান, আহারে এত কষ্ট করে মানুষ করেছে। এই পোড়াদহ গ্রামের ঘটনা আজকে এই পত্রিকায় দেখলাম। মা ওই বাথরুমে বসে আপনার টিউবওয়েলের পাড়ে বসে মাছগুলো কুটতেছে, পিছন থেকে গিয়া আরো দুইটা সন্তানকে নিয়ে, শয়তানকে নিয়ে গিয়া এই সন্তান মুন্না পিছন দিক থেকে তার মার চোখটা চেপে ধরেছে কাপড় দিয়া, আহারে মুখটা চেপে ধরেছে। এক পর্যায়ে এই গলায় ফাঁসি লাগায়া মাকে ওখানেই জমিন থেকে বিদায় করে দিয়েছে। এক পর্যায়ে মার লাশটা নিয়ে গিয়া পুকুরের মধ্যে গর্ত খনন করে সেখানে রড দিয়ে বেঁধে রেখেছে। এক মাস পরে ওইটা খোঁজ পাওয়ার পরে আজকে সেই লাশটা উদ্ধার হয়েছে। আমরা মনে করি এ সন্তান হতে পারে না, এ হলো কুলাঙ্গার সন্তান। জোরে বলুন ঠিক না বে ঠিক? আজকের মাহফিল থেকে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই, এই সন্তানকে, এই কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দুটো ট্রাইব্যুনাল গঠন করে অনতি বিলম্বে জমিন থেকে বিদায় করে দিতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আর যাতে কোনো বাপের মায়ের সন্তান এই রকম দুঃসাহস দেখাতে না পারে। জোরে কোন ঠিক কিনা? আপনারা চান কিনা হাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, বাপ মার সাথে কি এরকম আচরণ কখনো করা যাবে? জোরে বলেন, করা যাবে? বাপ মাকে আপনি জীবনের চাইতেও বেশি ভালোবাসবেন, এমন কি বুকের চামড়া দিয়া বাপ মার জন্য যদি জুতা বানায়া দেই, বাপ মার ঋণ শোধ করা কখনো সম্ভব হবে না। ঠিক না বে ঠিক বলেন? ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাবার কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। মা বাবার খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ, ঠিক কিনা? খোদারি রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সে রসুলের সাথে থাকতে রাজি আছেন ভাইজান? আমানত পৃথিবীতে আল্লাহ আমাদেরকে যা যা দিয়েছেন সবগুলো আল্লাহর পক্ষ থেকে কি? এই পুরো শরীরটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে কি? আমাদের টাকা পয়সাগুলো কি? কথা কয় না, বলেন। আমাদের রূপ যৌবনটা কি? আমানত। যেখানে ইচ্ছা সেখানে দেওয়া যাবে। আপনার যদি যৌবন থাকে, আমার মায় বোনদের যদি যৌবন থাকে, এই যৌবন কেবলমাত্র ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, কেবলমাত্র বিবিদের সাথেই মোজামাত করা যাবে। অবশ্যই বিবাহ বহির্ভূত কোন সম্পর্ক, কোন ইমানদার যুবক আর যুবতী একসাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেজে 14ই ফেব্রুয়ারির বিশ্ব বেহায়া দিবসে কোথাও পহেলা বৈশাখে গিয়া বাকবাকুম বাকবাকুম করার কোন অধিকার ইসলাম দেয় নাই, দেয় নাই, দেয় নাই। ঠিক কিনা গো? 14ই ফেব্রুয়ারিতে ওরা এই কাজগুলো করছে না করে নাই? কথা কন না কেন? ওরা গান গাইছে কিসের নামে? প্রেমের নামে। কথা কন না। আমাদের এক কবি সেই দৃশ্য দেখে বলছে, গানটা কি বলবো? ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, কেন গাও তুমি ভিনদেশীদের গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, কেন গাও তোমরা ভিনদেশীদের গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। কথা কয় না। ভালোবাসা দিবসে মনেরই হরসে, ভালোবাসা দিবসে রমনা পার্কে কেন গাও তুমি পীরিতেরই গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান।
এই যুবকেরা কথা বলো ঠিক না বা ঠিক? যুবকদেরকে বলবো, ওই গড্ডালিকা প্রবাহে তোমরা গা ভাসিয়ে দিবে না। তোমাদের জীবনে ওই বলা হয় প্রেম, অবৈধ প্রেম একটা জ্বলন্ত সিগারেট, যার শুরু হয় আগুন দিয়া, শেষ হয় ছাই দিয়া। যুবকদেরকে বলবো, তোমরা আবু জেহেলের উত্তর শুনি নাও। ওই ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু লাহাবের কোন রক্ত তোমার শরীর দিয়ে প্রবাহিত হয় না। তোমার শরীর দিয়া বিশ্বনবী হযরত আবু বকর, ওমর, ওসমান, আলীর উত্তরসূরি তোমরা, তাদের রক্ত তোমার শরীরে ধাবমান। খবরদার, খবরদার, কোনদিন আর বিশ্বনবীর সুন্নাহ ছাড়া শয়তানি শক্তির সাথে তোমরা যেতে পারবে না, পারবে না। আজকের এই মাহফিল থেকে যুবকদেরকে উদাত্ত আহ্বান জানাই, তোমরা কি বিশ্বনবীর সুন্নতের সাথে থাকতে রাজি আছো? কারা কারা রাজি আছো? সবার হাত তুলে আমার নবীকে দেখাও, আল্লাহকে দেখাও। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো আরেকটা বড় আমানত আছে, যার নাম এইটা। কি? এটা কি? এটা কি? এটা কি? একজনের কয়টা? তা আপনি যে 150টা দিছেন, এরকম আছে না? না এদেশে নাই অবশ্য। কয়টার থেকে শুরু হয়? শুরু হওয়ার কথা কয়টা? সকাল 8টায় শুরু হয়, রাত 12টায়। কথা কয় না? অনেক জায়গায় এরকম আছে না নাই? এই দেশে নাই, মেহেরপুরে নাই, এটা অন্য জায়গার কথা বলতেছি। প্রিয় ভাইয়েরা, এইটা আমানতের রক্ষা হলো না, ঠিক কিনা বলেন? এই যে রাত্রি চলে গেলেই আগামীকাল আমার বগুড়াতে প্রতীক্ষিত, দীর্ঘ আশান্বিত প্রতীক্ষিত পৌর নির্বাচন আগামীকাল সকালবেলা বগুড়াতে, বগুড়া পৌরসভার নির্বাচন। সেখানে দেখলাম অনেকে নির্বাচনে দাঁড়াইছে, কিন্তু সকলের ভিতরে একটা অজানা আতঙ্ক যে আসলে কি আমি আমার আমানতটা যথাযোগ্য জায়গায় দিতে পারবো? কথা বলে না, এই আতঙ্ক আছে না নাই? আমরা বলবো এই আতঙ্ক থাকা উচিত নয়। আমরা মুসলমান, আমাদেরকে ম্যান্ডেট দেওয়ার মতোই আমানত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে প্রাপক আমাকে তাকেই দিতে হবে। তবে অবশ্যই চোর, বাটপার, কোন দুর্নীতিবাজ, বেনামাজি, মদখোর, সুদখোর, ঘুষখোর, নারী নিয়ে আড্ডা দেয় এরকম লুচ্চার জন্যই আমানত চলবে না, চলবে না, চলবে না। দিতে হবে আমানত আল্লাহ রসুলের পক্ষে যারা আছে তাদেরকে। ঘোষণা কর, ঘোষণা কর। আল্লাহ বললেন সূরা আন-নিসা 58 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে প্রাপক তুমি তাকে দিয়ে দাও। যদি ওই সমস্ত জায়গায় দেন, এরা যত খারাপ কাজ করবে সব সওয়াব আপনার ঘরে আসবে। সওয়াব, সওয়াব, সওয়াব কি আসবে? এতগুলো হবে, এতগুলো হবে। জোরে হযরত।
মুসা আলাইহিস সালাম কবর হবে কার কবরের পাশে? আল্লাহকে অবজেকশন জানায় বললেন, আল্লাহ চলবে না, আমি না, এর পিছনে এর কবরের পাশে আমার কবর হতে পারে না। আল্লাহ বললেন জজবাটাও দেখো, ভেতরের আমলটাও দেখো। হযরত মুসা বললেন, আল্লাহ আমি দেখতে চাই। বলে তাহলে বাজারে যাও। উনি বাজারে গেলেন, বলে দেখো একজন কসাই এখনো দোকানটা গুটায় নিয়ে যায় নাই, ওর সাথে ও যখন দোকানটা গুটায় নিয়ে বাড়ির দিকে যাবে, ওর সাথে মেহমান হয়ে ওর বাড়িতে যাবা, তাহলে ভেতরের আমলটা তুমি দেখতে পাবা। সুবহানাল্লাহ। হযরত মুসা বাজারে ঢুকলেন, আল্লাহর ইনস্ট্রাকশন অনুযায়ী দেখলেন একজন কসাই বসে আছে, তার দোকানের সামনে সামান্য কিছু গোশত, কি বলেন, সামান্য কিছু গোশত আছে। তা একটা গরুর বা একটা পশুর যে আসল গোশতগুলো সব কিসিমের গোশতের ভিতরে আছে। কাস্টমাররা অনেক দাম হাঁকায় কিন্তু কাউকে দেয় না, বিক্রি করে না। এটা গুটায় নিয়ে যখন বাসার দিকে গেছে, রাস্তার ভিতরে আড়াআড়ি দাঁড়ায় বলছে, ইয়া আইয়ুহাল কুসাব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাল তারিফুনি, হে কসাই ভাইজান তুমি কি আমাকে চিনতে পেরেছো? বলে আপনাকে তো কোনোদিন দেখি নাই, তবে মানুষের মুখে শুনেছি এ জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহর চেহারা নাকি খুবই সুন্দর, আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি সেই নবী মুসা কালিমুল্লাহ। কি ভাই, আলেমের চেহারা দেখলে বোঝা যায় না আলেম? জালেমের চেহারা দেখলে বোঝা যায় না জালেম? বেনামাজির চেহারা দেখলে বোঝা যায় না বেনামাজি? যারা কেটু খোর কেটু সুখ টান মারে, এরকম টান দেওয়া লোক আছে না? এইরকম ধরনের লোক দেখলে বোঝা যায় না, যায় না? একদিন ভুল করে এসে আমাকে বলছে, হুজুর একটু আগুন দেন তো। তা আমি বললাম, এই মানে আগুন মানে কি বলতো তুমি, কি আগুন, আগুন কি? তো বলছে হুজুর বুঝতে পারিনি, ভুল করছি, আমি মনে করছিলাম আপনি আমার দলের লোক, তো তা না। তার মানে ওর বুঝতে কি হয়েছে, ভুল হয়েছে। আমার যে হাব্য জুব্বা এটা দেখলে বোঝা যায় আমি কেটুখোর, আরে ওদের দেখলে বোঝা যায় না, পুরোটা শরীরের কাপড় চোপড় জালের মতো হয়ে গেছে, কোনো চিন্তা অসুবিধা হবে না। আর ঠোঁটটা লাল থাকবে নাকি কি থাকবে? কালোই তো ভালো নাকি? হ্যাঁ প্রিয় ভাইরা, সবচেয়ে বড় উপকার, যারা বিড়ি খাবে ওরা জীবনে কোনোদিন বুড়ো হলে মরবে না। তাহলে কখন মরবে? হ্যাঁ, প্লাস থেকে সমানে চেতাও। যুবকরা খবরদার খবরদার। তো এখন কসাই বেচারা বলছে, নিঃসন্দেহে আপনি মুসা কালী। বলে যে হ্যাঁ, তুমি যেটা ধরেছো আমি সেই মুসা কালিমুল্লাহ। তো মাজা তুরিদু, কি চান আপনি আমার কাছে? বলে আমি তো কিছু চাই না, উরিদু আন, আমি তোমার আন আকুনা যাইফাকা, আমি তোমার মেহমান হব, তুমি কি আমাকে মেহমান করবা? তো বলছে দেখুন, আপনার মতো একজন হুজুরকে যদি আমি পাই তাহলে আমার বাড়ির তো রহমতের বরকতের পরিমাণের শেষ থাকবে না। কিন্তু একটা সমস্যা যে আছে। কি সমস্যা? সমস্যা হলো এই যে আমি বাড়িতে গিয়ে 2 ঘন্টার জন্য একটা কাজে ব্যস্ত থাকবো, আপনাকে সময় দিতে পারবো না, একটু ওয়েট করতে হবে, 2 ঘন্টা পর আপনার সাথে আমার মহাবারা হবে, কথা হবে, ডায়ালগ হবে, এতক্ষণ কি দেরি করতে পারবেন? বলে আমার কোনো অবজেকশন নেই। মনে মনে বললেন যে আমি তোমার বাড়িতে তো খাইতেও যাই না, গল্প করতেও যাই না, আল্লাহ ইনস্ট্রাকশন দিয়েছেন তোমার সেই গোপনীয় কাজটা কি আমি সেটাই দেখবো। মারহাবা।
হযরত মুসা বাসায় গিয়ে আস্তে করে বসে আছেন, ফাঁক ফোকর দিয়ে দেখতেছেন যে কসাই করেটা কি। ভেতরে ঢুকে এই গোশতগুলো নিজের হাতে কেটে কুটে নিল, নিয়ে সুন্দর মশলা দিয়ে নিজেই পাক করলো। রুটি বলে রুটিটা সেকে নিল, একটা পাত্রে রুটি আর একটা পাত্রে গোশত রাখলো। একটা রুমের ভিতরে ঢুকলো, ঢুকে দেখে একটা শাইখা ফানিয়া, একটা অস্থিমজ্জা একাকার হয়ে গেছে বৃদ্ধা রমণী, একেবারে দুর্বলা মহিলা, হাতটাও তুলবে এরকম কোনো শক্তি নেই। এরকম মহিলাকে আস্তে করে হাতের উপরে পাতাল কোলা করে নিয়ে এসে বাথরুমে সুন্দর করে গোসল করাই দিল। আর এক সেট নতুন জামা কাপড় পরাইয়া নতুন বেডে শোয়াইয়া দিয়া এই গোশত আর রুটি মিশায় মিশায় তার মুখে উঠায় দিতে লাগলো। সুবহানাল্লাহ। হযরত মুসা এই দৃশ্য দেখে চোখের কোনায় পানি এসে গেল, ওনার দাড়ি বুক সব ভিজে যেতেছিল। এক পর্যায়ে এই কসাই বেচারা বৃদ্ধা মহিলাকে খাওয়ায় যখন অন্য কাজে চলে গেছে, মুসা আলাইহিস সালাম বৃদ্ধা রমণীর কি কারবার হয় সেটা দেখতেছেন। বৃদ্ধা রমণীর দুইটা হাত আসমানের দিকে ওঠে না, থরথর করে কাঁপতে কাঁপতে দুইটা হাত আসমানের দিকে তুলে ধরে বলতেছে, আল্লাহ, আজ থেকে 30 বছর পূর্বে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, একমাত্র আমার কলিজার ধন সন্তানকে দুনিয়ায় রেখে গেছে। মাবুদ মাওলা গো, এতদিন পর্যন্ত আমার এই সন্তান কসাইগিরি করে, এটা আমার সন্তান গোশত বিক্রয় করা তার পেশা। এতদিন ধরে তার বাপের অ্যাবসেন্সে আমাকে ভাতে কাপড়ে কোনোদিন কষ্ট দেয় নাই। আজকের আমলটাই দেখো, বাজার থেকে নামি দামি কাস্টমারদেরকে উপেক্ষা করে বউ বিটিরে না খাওয়ায়া নিজের হাতে পাকশাক করে এই খাবারটা আমার মুখে উঠায় দিল, আমারে গোসল করায়া এত সুন্দর খেদমত যে সন্তান করলো, এখন আমার সে বয়স নাই যে আমি তার জন্য এর থেকে ভালো খাবার পাক করে তার মুখে উঠায় দিব। আল্লাহ গো মাবুদ মাওলা, তুমি নাকি বলেছো পিতামাতা সন্তানের জন্য সবচাইতে বেশি, সন্তানের জন্য পিতামাতার দোয়া কবুল হয়ে থাকে। আল্লাহ গো, আমি আমার কলিজার টুকরা সন্তানের জন্য তোমার কাছে দোয়া করি, আমি যখন মারা যাব আমার কলিজার টুকরা সন্তান থাকবে, ও একজন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। যেই দিন আমার সন্তান বিদায় হয়ে যাবে, এ জামানার সবচাইতে ভালো মানুষ তাওরাতওয়ালা নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যেখানে ইন্তেকালের পরে ওই বাইতুল মুকাদ্দাসের পাশে যেখানে তার কবর হবে, আমার কলিজার টুকরো সন্তান এই কসাইয়ের কবরের ব্যবস্থা তুমি তার কবরের পাশেই করে দিও।
এই কথা বলাও সারা। হযরত মুসা আলাইহিস সালাম সিজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কান্দাও সারা। আল্লাহ পাককে বলতেছেন, আল্লাহ, নবী হিসেবে নবীর কবরের পাশে কবর পাওয়ার কথা ছিল, একজন ওলির কবরের পাশে কবর পাওয়ার কথা ছিল, একজন আলেমের কবরের পাশে কবর পাওয়ার কথা ছিল, একজন নামাজি দিনদার পরহেজগার মানুষের পাশে কবর পাওয়ার কথা ছিল, ওগুলো এক জায়গায় কবর পাই নাই। এই রকম মানের একজন কসাইয়ের কবরের পাশে কবর পাওয়ার কারণে আমি মুসা কখনোই বাজার না, সন্তুষ্ট না। এই আমল দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। তাহলে কি আমরা বাপ মার খেদমত করতে রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। আজকে আমি সামনে বাড়াই না। 2 নম্বর পয়েন্ট ছিল বিচার করলে কি বিচার করতে হবে? ন্যায় বিচার নির্দেশ কার? 3 নম্বর আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য। আল্লাহ রসুলের অ্যাবসেন্সে আমাদেরকে আলেম ওলামার কথা মেনে চলতে হবে। সবাই আল্লাহ পাক আমাদের সবাইকে সেজন্য কবুল করুন। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের শ্রমিক ভাইরা এই আয়োজন করেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ। শ্রমিকদের জন্য বেশি কিছু করতে হবে না, যদি 5 ওয়াক্ত নামাজ আর রমজানের রোজা রাখতে পারে, এরা সরাসরি আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। পৃথিবীর সকল নবীরা শ্রমিক ছিলেন, আমার নবী নিজেও শ্রমিক ছিলেন। সে ব্যাপারে অনেক ওয়াজ আছে, আজকে শেষ সময় পাইলাম না। শ্রমিক ভাইদের কাছে অনুরোধ করব, প্রতি বছর আপনারা এই মাহফিলের সিলসিলা জারি রাখবেন। ষষ্ঠ বার্ষিকী চলতেছে, বংশানুক্রমে আপনারা বেঁচে না থাকলেও সন্তানদেরকে বলে যাবেন, সন্তানদেরকে বলবেন, নাতিপুতিকে বলবে, কিয়ামত পর্যন্ত কোরআনের মাহফিল জারি থাকবে, কেউ বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين মেহেরপুর জেলার আমঝুপি এই এলাকায় সম্মানিত আপনার হাবিব যারা, আপনার যারা বন্ধু, সেই শ্রমিক ভাইদের আয়োজনে আজকের এই মাহফিল ষষ্ঠ বার্ষিকীর প্রথম দিনের আজকে মাহফিল একটা পর্যন্ত চলতে থাকলো। কিছুক্ষণের ভিতরে আমরা সমাপনী দোয়া শেষ করে দিব। এতক্ষণ ধরে যে আলোচনা হয়েছে আপনারা আজিমুশান দরবারে কবুল করে নেন। গুনার বোঝা নিয়ে মাথায় নিয়ে বুক ভরা আশা নিয়ে মাহফিলে যারা হাজির হয়েছে, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমরা আর গুনার বোঝা নিয়ে বাড়িতে ফিরবো না, আমাদের সকলকে সওয়াবের বোঝা দিয়ে মালামাল করে বাড়িতে ফিরায় নেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে যা সওয়াব দেবেন এর হাদিয়া সোনার মদিনায় বিশ্ব নবীজির রওজা মুবারকে পৌঁছায় দেন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরওয়ার পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে বাজান যাদের দুনিয়ায় বেঁচে নাই, বাবা মার কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেয়। বাবা মা এই দুনিয়ায় কি করেছেন বলে শেষ করা যাবে না। শুধু বলতে চাই, আমরা মানুষ, আমাদের বুকের চামড়া দিয়া বাবা মার জন্য যদি জুতা বানায় দেয়, ওনাদের কিঞ্চিত হক আদায় করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে দোয়া করি, আপনার শেখানো ভাষায় সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপ মা যাদের বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন, যারা অসুস্থ শেফায়ে আজেলা দান করেন। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, আল্লাহ তাআলা আমাদের পাড়া পড়োশি এত অঞ্চল আতরাফের ভিতরে যত আমদগণ গোরস্থানে পুকুর পাড়ে বাঁশঝাড়ে শুয়ে আছেন তাদের আর পরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ তাআলা অনেক দূর দূরান্ত থেকে এ মাহফিলের জন্য যারা হাজির হয়েছিলাম আমাদের সকলকে এই জান্নাতের জন্য কবুল করেন। শ্রমিক ভাইদের ভিতর থেকে যে সদস্যগুলি দুনিয়া থেকে জনমের মতো শ্রম দিতে দিতে বিদায় হয়ে চলে গেলেন, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করা পয়সা তারা কামাই করে মাবুদ, এই দুনিয়াতে যদি স্বচ্ছ পয়সা কারো থেকে থাকে এটা তো শ্রমিকদের পয়সা। একজন নির্মাণ শ্রমিক কত ঝুঁকি নিয়ে বিল্ডিং এর উপরে কাজ করে, একজন মোটর শ্রমিক কত কষ্ট করে, কত জীবনের ঝুঁকি নিয়ে 40 জন 50 জন যাত্রীকে নিয়ে গাড়ি নিয়ে চলে যায়, কত হেল্পার ভাইয়েরা, কত কন্ডাক্টর ভাইয়েরা কষ্ট করে। আল্লাহ তাআলা তাদের আয়োজনকে আপনি কবুল করে নেন। আমার শ্রমিক ভাইয়েরা যারা বিদায় হয়ে গেছেন তাদের কবরে সওয়াব পৌঁছায় দেন। শ্রমিক ভাইদের জীবনের গুনাহ মাফ করেন, এই সওয়াব তাদের কবরে পৌঁছে দিয়া কবরগুলি জান্নাতের টুকরা বানায় দেন। শ্রমিক ভাইদের যে সমস্ত আত্মীয় বর্গ এখনো দুনিয়া আছে, আপনার রহমতের চাদর দ্বারা তাদেরকে আচ্ছাদিত করে নেন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বংশানুক্রমে শ্রমিক ভাইদের এই মাহফিলটাকে জারি রেখে দেন। আল্লাহ শ্রমিক ভাইদের হায়াত দারাজ করে দেন, যারা অসুস্থ শেফায়ে আজেলা দিয়ে দেন, তাদের কামাই রুজিতে বরকত দিয়ে ভরপুর করে দেন। আমাদের মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, নিঃসন্তানীকে সন্তান দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। কন্যাদায়গ্রস্ত পিতামাতা যাদের আছে ওই সন্তানগুলিকে কন্যাদেরকে সৎপাত্রে দান করার তৌফিক দান করে। রব্বুল আলামিন আগামীকালে মাহফিলের শেষ দিন আপনার রহমত দ্বারা কুদরত দ্বারা এই মাহফিলকে সুচারুরূপে পরিচালনা করো।
আমি গুনাহগার অনেক দূর থেকে এসেছিলাম, কোরআনের যে কথাগুলো আমি রাখলাম আমাকে আমল করার তৌফিক দেন। আয়োজক শ্রোতা মণ্ডলী সকলকে এর উপরে আমলের জিন্দেগি করার তৌফিক দান করেন। আজকের সম্মানিত সভাপতি, আজকের সঞ্চালক, শ্রমিক ভাইদের যারা নেতৃবৃন্দ সবাইকে কবুল করে নেন। আজকের আমার পূর্বের আলোচক আমার ভাই ইব্রাহিম খলিল জিহাদি সাহেব, আল্লাহ অনেক ভালো আলোচনা তিনি করেন, চেহারা অত্যন্ত সুন্দর। আমার ভাইয়ের কণ্ঠের মধ্যে বরকত দিয়ে দেন।